আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে যেহেতু বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি, ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে এবং জলীয় বাষ্প সহ ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে এই মুহূর্তে। এবং এই ঝাপটা হওয়ার আশঙ্কা বাংলাতে কতটা পড়তে পারে বিস্তারিত আলোচনা করব এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করবেন। তো এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ও আমরা ঝোড়ো হওয়ার আশঙ্কা দেখতে পাচ্ছি, সেখানে প্রায় পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টায় আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে রয়েছে। তো পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ হতে পারে বলে জানানো যায়। এদিকে শ্রীলঙ্কার দিকে আমরা যদি নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা থেকে প্রায় ষাট থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ হতে পারে বলে জানানো যায়। আর এদিকে দেখি এরই প্রভাতে বাংলাতে কতটা কি পরিবর্তন ঘটতে পারে। তো এরই প্রভাতে বাংলাতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাগর উপকূল যে জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গায় কিন্তু হাওয়ার গতিবেগ ভালো পরিমাণে রয়েছে। যেখানে হাওয়ার গতিবেগ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মহেশখালী প্রায় ছাব্বিশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। এদিকে চিটাগঞ্জেও কিন্তু কুড়ি কিলোমিটার পার ঘন্টায় রয়েছে, কলাপাড়াতেও তিরিশ কিলোমিটারের কাছাকাছি রয়েছে এবং হলদিবাড়ি হলদিবাড়িতেও ছাব্বিশ থেকে প্রায় তিরিশ কিলোমিটারের কাছাকাছি রয়েছে। এদিকে আমরা দেখলে দীঘা, কন্টাই এবং এ সমস্ত যে জায়গাগুলো রয়েছে, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এ সমস্ত জায়গাতে প্রায় তিরিশ কিলোমিটার কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে এই সকালের দিকে। তো অবশ্যই সঙ্গে থাকুন, আজকে সারাদিনের আবহাওয়া নিয়ে কথা বলবো। তো এই মুহূর্তে সকালের দিকে আমরা যে ঝোড়ো হাওয়ার আশঙ্কা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গায়, এরই প্রভাতে শীত কম থাকলেও শীত কিন্তু আপনারা অনেকটাই অনুভব করতে পারবেন। তো চলুন একটু এগিয়ে যাওয়া যাক। যেহেতু সকাল সাতটা ও আটটার দিকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখছি জলীয় বাষ্প কিন্তু ঝোড়ো হাওয়ায় রূপান্তর হয়ে যাচ্ছে। যেখানে আমরা দেখেছিলাম একটু আগে উনপঞ্চাশ কিলোমিটার, সেখানে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় চুয়ান্ন কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ কিন্তু বৃদ্ধি পাচ্ছে বঙ্গোপসাগরের উপরে। এবং এই চুয়ান্ন কিলোমিটার যে হাওয়ার গতিবেগ রয়েছে এরই প্রভাতে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর একাধিক জায়গায় এরই প্রভাব সবথেকে বেশি পড়ছে এবং সাথেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আরও জলীয় বাষ্প এদিক দিয়ে ঢুকতে শুরু করে দিয়েছে এবং কোনো কোনো জায়গায় বঙ্গোপসাগরে কিন্তু হাওয়ার গতিবেগ অত্যাধিক রয়েছে, যেখানে প্রায় দেখতেই পাচ্ছেন তেষট্টি কিলোমিটার পার ঘন্টায় এবং শ্রীলঙ্কার কাছাকাছি আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় ষাট কিলোমিটার, অর্থাৎ ষাট থেকে আশি কিলোমিটার এই সকাল আটটার দিকে হাওয়ার গতিবেগ রয়েছে। এবং একটু এগিয়ে গেলে আমরা নটা, দশটা ও এগারোটার দিকে যদি দেখি তাও আমরা দেখতে পাচ্ছি কিন্তু শ্রীলঙ্কার কাছে ঝোড়ো হাওয়ার আশঙ্কাটি সবথেকে বেশি। এদিকে অন্ধ্রপ্রদেশের কিছু জায়গা এবং চেন্নাইতে আমরা দেখতে পাচ্ছি চেন্নাই, নেল্লুর এবং অন্ধ্রপ্রদেশের কিছু জায়গাতে কিন্তু ঝোড়ো হাওয়ার আশঙ্কা সকালের দিকে এই মুহূর্তে রয়েছে। প্রায় পঞ্চাশ থেকে আশি, অর্থাৎ মাঝে মধ্যে নব্বই কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ বাড়তে পারে বলে জানানো যায়। এবং আমরা যদি দেখি বৃহস্পতিবার আজকের যেহেতু বিকালের দিকে, তো বিকালের দিকেও আমরা দেখলে কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে। আর সাথে সাথে বিশাখাপান্ডায় আমরা দেখতে পাচ্ছি আবারও পঞ্চাশ কিলোমিটার হাওয়ার গতিবেগ বাড়তে পারে বলে জানানো যায়। এবং বিকাল পাঁচটার দিকে দেখলে হাওয়া একটু স্বাভাবিক চিটেগঞ্জ, কলকাতা সহ যেখানে দীঘা এবং এই সমস্ত জায়গায় কিন্তু হাওয়ার গতিবেগ প্রায় তিরিশ কিলোমিটারের কাছাকাছি থাকতে পারে বিকালের দিকে। এবং আরেকটু এগিয়ে গেলে যেহেতু শুক্রবারের দিকে, শুক্রবারের দিকেও আমরা কিন্তু হাওয়ার গতিবেগ বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি এবং সাথেই কিন্তু হাওয়ার গতিবেগ কিছুটা হলেও পরিবর্তন ঘটছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়ার আশঙ্কা কিন্তু অলরেডি রয়েছে কম বেশি করে কন্টিনিউ। এরই সঙ্গে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে জানিয়ে দেব। তার আগে এদিকে দেখতে পাচ্ছেন জলীয় বাষ্প কিভাবে প্রবেশ করছে বঙ্গোপসাগরে। তো শুক্রবার অর্থাৎ আমরা যদি এগিয়ে যাই শনিবারের দিকে, শুক্রবার শনিবার ঝোড়ো হওয়ার আশঙ্কা বঙ্গোপসাগরে রয়েছে। সাথেই কিন্তু এরই প্রভাব সবথেকে বেশি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে পড়তে পারে বলে জানানো যায়। আর এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কোথায় কি রয়েছে জানিয়ে দেব। তার আগে আকাশ মেঘলা কোথায় কি রয়েছে একটু দেখে নেব। এই মুহূর্তে আমরা দেখলে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আকাশ মেঘলা এবং নিম্নচাপের বৃষ্টি রয়েছে। আর একই সঙ্গে সঙ্গে আমরা দেখব বাংলাতে, যেহেতু ইন্ডিয়াতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা ইন্ডিয়াতে যে ম্যাপটি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু ইন্ডিয়ার ম্যাপ এবং এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে। নিউ দিল্লি ও নিউ দিল্লির কাছাকাছি যে সমস্ত জায়গাগুলো রয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বৃষ্টির সাথে সাথে আকাশ কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা রয়েছে বেশ কিছু জায়গা জুড়ে। তো এদিকে আমরা যদি নজর রাখি কলকাতার দিকে, তো কলকাতার দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিছুটা হলেও পরিষ্কার রয়েছে চিটেগঞ্জ, কলকাতা ও ঢাকা এ সমস্ত জায়গায়। কিন্তু এদিকে রাজশাহী, ও এদিকে আমরা যদি দেখি ধানবাদ এবং আমরা যদি দেখি উড়িষ্যার উপকূল জায়গাগুলো সেদিকেও এবং মুর্শিদাবাদের যে উপকূল জায়গা সেদিকেও দেখলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আকাশ মেঘলা রয়েছে সকালের দিকে। এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ বেশ কিছু জায়গায় গত রাতেই কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা ছিল এবং ছিটেফোঁটা বৃষ্টিও কিন্তু হয়েছে। তো ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং সেখানে রাতের আবহাওয়া কেমন ছিল কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো এদিকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আজকের একটু বেলার দিকে, যেহেতু আজকে আমরা যদি দেখি বেলা এগারোটার দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মেঘের ছাওয়া কিন্তু আমরা কলকাতার মধ্যে দেখতে পাচ্ছি এবং হলদিবাড়ি, কলাপাড়া, খুলনা, বরিশাল, চিটাগঞ্জ, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, এদিকে খড়গপুর, বালেশ্বর, দীঘা ও জামশেদপুর, এদিকে ধানবাদ সহ একাধিক জায়গায় আমরা একটু বেলার দিকে আকাশে কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং সাথেই কিন্তু রয়েছে মেঘলা আকাশের সঙ্গে কিন্তু রয়েছে বেশ কিছু জায়গায় কুয়াশা এই সকালের দিকে। তো একটু বেলার দিকে কুয়াশা কমলেও আকাশ কিন্তু মেঘলা থাকছে আজকে। এবং বিকেল পাঁচটার দিকে দেখলে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটেগঞ্জ ও মহেশখালীর একাধিক জায়গায়, এদিকে কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় আকাশে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ থাকছে। তো মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি রয়েছে কিনা একটু দেখে নেব। তো বৃষ্টির সম্ভাবনা তেমন একটি আমরা দেখতে পাচ্ছি না, বৃষ্টির সম্ভাবনা জিরো রয়েছে, কিন্তু হলেও কিন্তু আকাশ মেঘলা থাকছে। এবং আকাশ যে মেঘলা থাকছে আগামী শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবারের পর শুক্রবারের দিকে দেখলেও আকাশ কিন্তু কিছুটা পরিমাণ ক্লিয়ার হলেও কিছুটা পরিমাণ আবারও কিন্তু কালো কালো মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে শনিবারের দিকেও আকাশ কিন্তু পরিপূর্ণ মেঘলা থাকছে এবং রবিবারের দিকেও কিন্তু আকাশ মেঘলা থাকছে বলে জানানো যায়। আকাশ বর্তমানে মেঘলা রয়েছে এবং শীতের কি প্রভাব রয়েছে একটু জানিয়ে দেবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা যদি দেখি বৃষ্টির আজকে তেমন সম্ভাবনা নেই, কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যেই বাংলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা একটু দেখে নেব। তো সরাসরি এই মুহূর্তেই বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা একটু দেখে নেব। তো আগামী দু থেকে তিন দিনের মধ্যেই বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা বাংলাতে আমরা দেখতে পাচ্ছি না। তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বঙ্গোপসাগরে এবং যে নিম্নচাপ রয়েছে সেটি কিন্তু বঙ্গোপসাগরের উপরে রয়েছে। বাংলাতে তেমন কোনো আবহাওয়া পরিবর্তন বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি না। তবে বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ রয়েছে এই নিম্নচাপের ফলে যে কোনো মুহূর্তে কিন্তু বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। তো সে সমস্ত আপডেটের ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশানে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন শ্রীলঙ্কাতে শনিবারের দিকে বৃষ্টির পরিমাণ প্রায় তেরো পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টি রয়েছে।
এদিকে আমরা দেখলে বাংলাতে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু আকাশ ঘন কালো মেঘলা আকাশ থাকছে এবং যে কোনো মুহূর্তে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তো এই মুহূর্তে আজকে শীত কেমন ছিল এবং কেমন থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আজকে ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ সহ একাধিক জায়গায় কিন্তু শীতের প্রভাব অনেকটাই বেশি ছিল, যেমন এলাহাবাদ এই সমস্ত জায়গায়। কিন্তু নিউ দিল্লি এবং এদিকে ঢাকা, ঢাকাতে কিন্তু শীতের প্রভাব অনেকটাই কম, যেখানে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এই সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি শীতের প্রভাব অনেকটাই কম, আঠেরো ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট।